বরিশালে বৃদ্ধাশ্রম বয়স্ক পুনর্বাসন কল্যাণ সংস্থা নির্যাতিত, অবহেলিত, নিঃসন্তান, ঠিকানাবিহীন, ক্ষেত্রবিশেষ প্রতিবন্ধী বৃদ্ধ মায়েদের বাবাদের আমাদের এই বৃদ্ধাশ্রমে ফ্রি লালন পালন করা হয়। আমাদের এই বৃদ্ধাশ্রমে আটটি বিল্ডিংয়ে বর্তমানে আশি জন বৃদ্ধ মায়েদের বাবা মায়েদের বাবাদের ফ্রি লালন পালন করছি। আমাদের এখানে আজকে কত তারিখ? আজকে পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল, এক স্যারের ছেলের জন্মদিন এই উদযাপনে আমাদের এখানে বৃদ্ধাশ্রমে খাবার পাঠিয়ে দিয়েছে। নানান রকমের খাবার আমাদের মায়েদের বাবাদের জন্য পাঠিয়ে দিয়েছে। আমরা এই বৃদ্ধ মায়েদের বাবাদের এই খাবারগুলো পরিবেশন করব এবং প্রাণ ভরে দোয়া করব যে স্যারের তার পুত্র, স্যারের একটি মেয়ে একটি ছেলে, আজকে তার ছেলে ছোট, ওই ছেলেরই আজকে এক বছর পূর্ণ, তো সেই জন্য আমরা তার জন্য দোয়া করি আল্লাহ যেন এই বাবুকে সুস্থ রাখে, সহি সালামত রাখে এবং তার ব্রেন শক্তি আল্লাহ বেশি বেশি বাড়াই দিয়ে দেয়, মা বাবার আয় রোজগারের জন্য আল্লাহ বরকত বাড়াই দেয়। এবং স্যার একটি ভালো স্বনামধন্য প্রতিষ্ঠানের একজন উদ্যোক্তা কর্মকর্তা। আমরা দোয়া করি স্যারের এই কর্মস্থলে স্যারের যেন চিরজীবনে সুখীময় হয়ে অবসর জীবনে পর্যন্ত ভালো থাকে, সেই কামনা আমরা মহান স্রষ্টার কাছে করি। আর আমাদের এই বৃদ্ধাশ্রমটির ঠিকানাটা একটু দেখা দিচ্ছি সাইনবোর্ডে, স্কিপ করে নাও। আমাদের এই বৃদ্ধাশ্রমে হিন্দু মায়েরাও আছে প্রায় পনেরো জনের উপরে। আমাদের এই বৃদ্ধাশ্রমে একটি ওয়ার্ড আছে সনাতন ধর্মীয়, অর্থাৎ হিন্দু মায়েরা বাবারা, হিন্দু মায়েদের জন্য সম্পূর্ণ আলাদা এবং হিন্দু যারা পুরুষ আছে, নারী এবং পুরুষ আমাদের এখানে সম্পূর্ণ ভিন্ন ভিন্ন বিল্ডিংয়ে। তো হিন্দু মায়েদের জন্য তাদের এই যে আলাদা খাবারের ব্যবস্থা, তারা তো গরুর গোস্ত খায় না, তাদের জন্য পোলাও এবং মুরগির রোস্ট এবং ডিমের কোরমা আর আর আছে ফিরনি। আর যারা মুসলিম ধর্ম, আমরা এদিকে একটু দেখাই, এই যে তাদের জন্য আছে বিরিয়ানি আছে, আর ডিমের কোরমা আছে, আর ফিরনি আছে। অর্থাৎ যে যে ধর্মের যেভাবে আর কি খাবার দাবারের নিয়ম আমরা সেইভাবেই পেয়েছি। এই জন্য স্যারকে আমরা আরও বেশি বেশি দোয়া রাখি, কারণ সনাতন ধর্মী যারা আছে তারা সাধারণত গরুর গোস্তটা খায় না, তাদের জন্য ভিন্ন ধরনের খাবার আয়োজন রাখা হয়েছে, যাতে তাদের কোনো সমস্যা না হয়। তো শুভাকাঙ্ক্ষীদের বলবো, আপনারাও আমাদের সাথে দোয়া করবেন এই বাবুটির জন্য, বাবুটির বাবার জন্য, আল্লাহ যেন তার পরিবারের সকলকে ভালো রাখে। আর আমাদের সাথেই থাকুন, আমরা একটু ভিতরে বৃদ্ধ মায়েদের বাবা থেকে একটু দেখাবো যে তারা তো ভালো খাবার পেয়ে তারা কতটা আনন্দে আজকে আনন্দিত হয়েছে। সেই অপেক্ষা আমাদের সাথে থাকুন। পুরুষ নিবাসে আমাদের আছে
এখন একজন একজন করে আনেন। ওই ডিম উঠে ওই ফেন্নি দেন না, ফেন্নি দিয়ে দেন বান্ডার তো
এই জব্বার ভাই এসে নিয়ে যান। হ্যাঁ, ওয়ার্ডের আপনারা নিয়ে যান, হ্যাঁ যে নিয়ে যান
আমনের।
আপনার। আর মুসলিম আছে, মুসলিম ওইটা খাবার নিয়ে যান।
হ্যাঁ, তো আমার ই আছে এইটা দিয়ে।
হ্যাঁ দিচ্ছি, দিয়ে আসেন।
দাদু, খাবার কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভাল লাগছে? আচ্ছা, যারা খাবার দিয়েছে তাদের জন্য দোয়া করে দিয়েন।
হ্যাঁ, করবো, আল্লাহ রসুল নাম করবো, তাদের জন্য দোয়া করবো।